পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি দক্ষিণ 24 পরগনার একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে 12/4/2025 তারিখে জারি করা হয়েছে। ফিমেল ক্যান্ডিডেটরা শুধু আবেদন করতে পারবেন কিন্ডার গার্ডেন এবং এলিমেন্টারি স্কুলের জন্য। আপনারা আবেদন করতে পারছেন ম্যাথমেটিক্স সাবজেক্টে, সায়েন্স সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে এবং সোশ্যাল স্টাডিজ সাবজেক্টে। বিএড যোগ্যতা থাকতে হবে বা সমতুল ডিগ্রি কিন্তু আপনাদের থাকতে হবে গ্র্যাজুয়েশন অথবা মাস্টার ডিগ্রির পাশাপাশি। আপনাদের যদি রিলেভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। আপনাদের বেনিফিট থাকছে যেটি, সেটা এবার একটু বলে দিই। কম্পিটিটিভ স্যালারি এখানে পাবেন, অ্যাকোমোডেশন এবং ফুড সম্পূর্ণত ফ্রি থাকবে এবং সাপোর্টিভ ওয়ার্ক এনভায়রনমেন্ট কিন্তু এখানে থাকবে। সিলেকশন প্রসিডিওর কী রয়েছে সেটা এখানে না জানানো থাকলেও আপনাদের কিন্তু সিবিএসই সিলেবাসকে ইন্টারভিউ দেওয়ার আগে আমি ফলো করে যেতে বলবো, কারণ ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হতে পারে। এই বিষয়টিকে মাথায় রেখেই কিন্তু আমি আপনাদেরকে প্র্যাকটিস করবার অনুরোধ করছি। অ্যাপ্লিকেশন আপনারা কিভাবে পাঠাবেন সেটা এবার একটু বলে দিই। দেখুন, এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আনন্দবাজার পত্রিকাতে। আপনারা হাতে লেখা একটি কিন্তু কভার লেটার দেবেন। তো এই কভার লেটারে অবশ্যই উল্লেখ করবেন 12/4/2025 তারিখে আনন্দবাজার পত্রিকাতে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এর সঙ্গে আপনাদের আপডেটেড রিজিউম আপনারা রেডি করবেন, সেটিকেও কিন্তু অ্যাটাচ করে দেবেন এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা অ্যাটাচ করে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি 25শে এপ্রিল 2025 তারিখের মধ্যে এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে পারেন। আমি একটু বড় করে দেখাচ্ছি, আপনারা নোট ডাউন করে নিতে পারেন কিংবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। অর্থাৎ WPSISERENITYSCHOOL@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। আরও একবার বলছি, WPSISERENITYSCHOOL@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন যখন পাঠাচ্ছেন, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন এবং আপনারা কভার লেটার দিলে সেখানে কিন্তু অবশ্যই মেনশন করে দেবেন। ইতিপূর্বে আমি উল্লেখ করেছি আনন্দবাজার পত্রিকাতে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এই বিষয়টি। 25শে এপ্রিল 2025 তারিখ কিন্তু অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট। অ্যাপ্লিকেশন পাঠানোর আগে স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 8617475706, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কিন্তু কল করে নিতে পারেন। ইনস্টিটিউটের নাম হচ্ছে WPSI serenity school. স্কুলটি অবস্থিত হচ্ছে বালি নাম্বার 9, পোস্ট অফিস হচ্ছে বালি হাটখোলা, পুলিশ স্টেশন হচ্ছে গোসাবা, ডিস্ট্রিক্ট হচ্ছে সাউথ 24 পরগনাস, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে 743370 এই জায়গাটিতে। মেটারনিটি লিভ ভ্যাকান্সির এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি 12/4/2025 তারিখে জারি করা হয়েছে।
আবেদন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে সংস্কৃত সাবজেক্টে 5 ক্যাটাগরির পদে। তবে পদটি ওবিসি বি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্যই শুধুমাত্র সংরক্ষিত রয়েছে। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের ন্যূনতম গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং তার সঙ্গে বিএ ডিগ্রি থাকতে হবে। তবে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং বিএ ডিগ্রি থাকলেও আবেদন করে দিতে পারেন। এই পদে যদি আপনারা নিয়োজিত হতে পারেন, আপনাদের চাকরিটা থাকবে 13/9/2025 পর্যন্ত। একটা ঈর্ষণীয় বেতন কিন্তু এখান থেকে আপনারা গেইন করতে পারেন। আবেদনপত্র আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে 7 দিনের মধ্যে উপযুক্ত ডকুমেন্ট সহ দুটো সেম সেট করে। তো এর জন্য কি করবেন, খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে আপনারা উল্লেখ করবেন। এইরকমভাবে লিখে দিন। লিখুন, application for the post of assistant teacher in Sanskrit against maternity leave vacancy. এটিকে লিখে আন্ডারলাইন করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the president, oblique দিয়ে লিখবেন টিআইসি, কমা দিয়ে লিখবেন দক্ষিণ খণ্ড মহাত্মাজি বিদ্যাপীঠ, ব্র্যাকেটে লিখবেন HS, village and post office লিখবেন দক্ষিণ খণ্ড সালার, ডিস্ট্রিক্ট লিখবেন মুর্শিদাবাদ এবং পিনকোড লিখবেন 713123। খামের বাম দিকে আপনাদের ফুল অ্যাড্রেস কিন্তু দিয়ে দেবেন ফ্রম দিয়ে। এরপরে খামের মধ্যে আপনারা প্রথমে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন দেবেন। তো এই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা অবশ্যই উল্লেখ করবেন এই বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে 12/4/2025 তারিখে প্রকাশ করা হয়েছে এই বিষয়টি। তারপরে আপনারা দিয়ে দিন বায়োডেটা বা সিভি। তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন। মাথায় রাখবেন একই সেট আরও একটা করবেন এবং দুটো সেটের মধ্যেই ফ্রেশ অ্যাপ্লিকেশন এবং বায়োডেটা বা সিভি অবশ্যই অবশ্যই জুড়ে দেবেন। দিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটি স্পিড পোস্ট আকারে পাঠিয়ে দিন। গন্তব্যে আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। যারা আমার সহায়তা পেতে চান তারা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটি কলকাতা ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। Action area 333B, New Town, Kolkata 7000160 এই অ্যাড্রেসটিতে অবস্থিত। আবেদন করতে পারবেন বিজনেস স্কুলের জন্য অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে ম্যানেজমেন্ট সাবজেক্টে। আবেদন করতে পারছেন ল স্কুলের জন্য অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে ল ডিপার্টমেন্টে। এছাড়া আবেদন করতে পারছেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে সায়েন্স বিভাগের জন্য মূলত স্ট্যাটিস্টিক্স সাবজেক্টে। আবেদন করতে পারছেন কমার্স এবং ম্যানেজমেন্ট সেকশনে মূলত প্রফেসর হিসেবে কমার্স সাবজেক্টে, অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে কমার্স সাবজেক্টে। এছাড়া আর্টস ও সোশ্যাল স্টাডিজ সাবজেক্টেও আবেদন করতে পারছেন প্রফেসর হিসেবে ইংলিশ সাবজেক্টে এবং অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে মাস কমিউনিকেশন এবং ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারছেন। আবেদন করতে পারবেন ভাইস চ্যান্সেলর পোস্টেও। এছাড়া আবেদন করতে পারছেন personal assistant to the vice chancellor পোস্টেও। সমস্ত পোস্টের ক্ষেত্রে আবেদন করতে কী যোগ্যতা লাগবে সেটি জেনে নেবার জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করুন দ্রুত। www.sxuk.edu.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবেন, করে অনলাইনে অ্যাপ্লিকেশনটি সাবমিট করবেন 20শে এপ্রিল 2025 বৈকাল 5টার মধ্যে। যারা যোগ্য রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
ফুললি গভর্নমেন্ট স্পন্সর্ডে চলা একটি মাইনরিটি ইনস্টিটিউশন হলো মিল্লি আলামিন কলেজ ফর গার্লস। ইনস্টিটিউশনটি অবস্থিত হচ্ছে কলকাতা 700014-তে। যাই হোক, ইনস্টিটিউশনটির তরফ থেকে এখানে একটি অ্যাডভার্টিজমেন্ট নাম্বার 7/4/2025 সহ প্রকাশ করা হয়েছে। খামের উপরে অ্যাপ্লিকেশন পাঠানোর আগে এই অ্যাডভার্টিজমেন্ট নাম্বারটিকে ডেট সহ অবশ্যই উল্লেখ করতে হবে। এখানে একটি কন্ট্যাক্ট নাম্বারও প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তির মধ্যে কোথাও উল্লেখ করা নেই কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে, তো সেটি জেনে নিতে এই কন্ট্যাক্ট নাম্বারটিতেই আমি আপনাদেরকে অনুরোধ করব কল করে জেনে নিতে। তো আপনারা এখানে আবেদন করতে পারবেন পার্মানেন্ট পোস্টে। পোস্টটির নাম হচ্ছে অ্যাকাউন্ট্যান্ট। এই পোস্টে আবেদন করবার ক্ষেত্রে কী যোগ্যতা লাগবে সেটিও বলে দিচ্ছি। তার আগে বলে নিই, আবেদনপত্র আপনাদেরকে পাঠাতে হবে 25শে এপ্রিল 2025-এর মধ্যে। টোটাল ভ্যাকান্সি রয়েছে একটি। গভর্নমেন্ট স্কেল কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন এবং পদটি পার্মানেন্ট হয়, যথেষ্ট বেতন কিন্তু এখান থেকে আপনারা পাবেন। আপনাদের যোগ্যতা থাকতে হবে কমার্স সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি যে কোনো রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে আপনাদের পাশ করে থাকতে হবে। প্রেফারেন্স দেওয়া হবে যদি অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সিয়াল প্যাকেজ বিষয়ে আপনাদের নলেজ থেকে থাকে এবং কম্পিউটারে যদি সেই কাজ করবার দক্ষতা থাকে তাহলে প্রেফারেন্স পাবেন। 39 বছর হচ্ছে সর্বোচ্চ বয়স। 1 এপ্রিল 2025-এর হিসাব অনুযায়ী এই ডেটটিকে আপনাদের ক্যালকুলেট করতে হবে বা এজটিকে ক্যালকুলেট করতে হবে। তবে কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা যথারীতি বয়সের ছাড় পেয়ে যাবেন। আবেদনপত্র দুরকমভাবে পাঠাতে পারেন, সশরীরে ইনস্টিটিউটে গিয়ে জমা করে আসতে পারেন। এছাড়া যারা বাড়ি থেকে বাই পোস্টে পাঠাবেন তারা শুধুমাত্র স্পিড পোস্টেই পাঠাবেন। আপনাদেরকে অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য একটি এনভেলাপ রেডি করতে হবে। তার আগে বলে নিই, একটি নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম, এটিকে আপনারা ওয়েবসাইট ভিজিট করে ডাউনলোড করে নেবেন। নির্দিষ্ট নির্দেশ মোতাবেক আপনারা ফর্মটিকে খুব ভালো করে ফিল করবেন। স্ট্যাম্প সাইজের একটি ছবি এখানে সারতে হবে। যা যা দিতে বলা হয়েছে আপনারা সবটি খুব ভালো করে দিয়ে দেবেন এবং শেষে গিয়ে আপনারা এখানে কি কি দিতে হবে সেটিকেও আপনারা দেখে নিতে পারেন। এই অ্যাপ্লিকেশনের সঙ্গে কি কি ডকুমেন্ট দিতে হবে সেটি কিন্তু এখানে উল্লেখ করা আছে নোটবুক হিসাবে। সমস্ত ডকুমেন্টকে আপনাদের জেরক্স করে দিয়ে দিতে হচ্ছে। আপনারা চাইলে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন। এর পাশাপাশি এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট আপনারা থাকলে দেবেন এবং এই পোস্ট রিলেটেড যদি কোনো কাগজ আপনারা দিতে চান সেগুলোও কিন্তু দিয়ে দিতে পারেন। ইন্টারভিউ কল লেটার আপনাদেরকে ইমেল মারফত পাঠানো হবে। আর আপনারা অরিজিনাল ডকুমেন্ট প্রডিউস করবেন যে সময়তে ইন্টারভিউ দেবেন সেই সময়তে। ফর্মটিকে নির্দেশ মোতাবেক খুব ভালো করে ফিল করবেন। কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি আপনাদের সহায়তা করব। এখানে রানিং হ্যান্ডে সিগনেচার করবেন, এখানে অবশ্যই ডেট বসাবেন। বসিয়ে অ্যাপ্লিকেশনটি বাড়ি থেকে যারা পাঠাবেন তারা স্পিড পোস্ট আকারে পাঠাতে পারেন। এছাড়া যারা সশরীরে ইনস্টিটিউটে গিয়ে জমা করে আসতে চান তারা এই অ্যাড্রেসটিকে ফলো করেই জমা করে আসতে পারেন।